আজকে আমি আর মা মিলে বানিয়েছিলাম মোচার পোলাও। তো চলো দেখি এই পোলাওটা আমরা কি করে বানালাম। তো বাজার থেকে বাবা এরকম মোচা নিয়ে এসেছিলো, তারপরে মোচাগুলো খোসা একে একে ছাড়িয়ে, তো এটাকে ছাড়িয়ে এভাবে ফুলগুলোকে আগে বের করে নিলাম। নিয়ে লাস্টের যে কচি অংশটা থাকে সেটাকে আর ফেলবো না, সেটাকে এভাবে পেছনের দিকটা একটু কেটে বাদ দিয়ে ফেলে দিয়ে তারপরে এই রকম করে স্লাইস স্লাইস করে কেটে নেব। তারপরে সেটাকে কুচি কুচি করে কেটে নেব। আর আগে থেকে যে ফুলগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেইগুলোকে এবার বেছে নেব। তো আমরা তো এই লম্বা ডাঁটের মতো অংশটা আর এই সাদা যে খোসার মতো অংশটা থাকে এটাকে ফেলে দিয়ে খাই। তো তোমরা কিভাবে মোচা বেছে খাও সেটা একটু জানিও কমেন্টে, আমরা তো এভাবেই খাই। এবার এই ফুলগুলোকে এভাবে বেছে নিয়ে তারপরে সেটাকেও এভাবে কুচি কুচি করে কেটে নেব। মোচা বাছতে গেলে আর কাটতে গেলে হাত না প্রচণ্ড কালো হয়ে যায়, এটাই একটা খুব বিরক্ত লাগে, মানে হাত পুরো কষ্টা দাগ হয়ে যায়। তারপরে এই দেখো মোচাটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, কীরকম কালো জল বেরিয়েছে। তারপরে সেটাকে হলুদ দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিয়ে এই যে কালো যে জলটা বেরোবে সেটাকে পুরোটা ফেলে দিয়ে ছেঁকে রাখবো। আর এইদিকে কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা এসব ফোড়ন দেব। দিয়ে আলু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম ছোট ছোট করে, তো সেই আলুটা এর মধ্যে দিয়ে হালকা ভেজে ভাজা মতো করে নেব। আলুটাকে দিয়ে এবার হালকা ভাজা মতো হয়ে আসলে তার মধ্যে যে সিদ্ধ করে রেখেছিলাম মোচাটা জল ছাড়িয়ে সেই মোচাটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ধরে এটাকে ভেজে নেব। তারপরে তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা, জিরা, লঙ্কা বাটা, যেটা মা একসাথে গুলিয়ে রেখেছিল পেস্ট করে। তারপরে তাতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর যে চালটা ইউজ করছি সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল, যেটা একটু আগে থেকে জলে ভিজিয়ে রাখা হয়েছিল কিছুক্ষণ। তারপরে এই চালটা দেওয়ার পরে একে একে বাদাম, কিশমিশ, পোলাও করতে যা যা লাগে আর কি সবটা দিয়ে ভালো মতো একটু ভেজে নিলাম। খুব বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে চালটা ভালো মতো সেদ্ধ আর হয় না। তো তার জন্য অল্প অল্প ভেজে এর মধ্যে এবার দু বাটি মতো জল দিয়েছিলাম। তো আমাদের যেটা একটা ভুল হয়েছিল যে সেদিন একটু জলের গড়বড় হয়ে গেছিলো, জলের মাপটা একটু বেশি হয়ে গেছিলো, তার জন্য পোলাওটা একটু ঘেটে গেছিলো, মানে পুরো ঝরঝরে টাইপের হয়নি। তো তার উপরে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। দিয়ে এবার এটাকে ঢেকে রাখছি দশ মিনিট মতো। ঢাকার পরেই দেখব যে চালটা সিদ্ধ হয়ে এসছে কিনা, কারণ গোবিন্দভোগ চাল তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো হাত দিয়ে এভাবে দেখলাম যে চালটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে আর কিছুক্ষণ ফুটিয়ে সেটাকে এর মধ্যে হালকা একটু চিনি দিলাম স্বাদের জন্য, পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তারপরে এটাতে অনেকটা পরিমাণে ঘি, আর লাস্টে নামানোর আগে একটু গরম মশলা ছিটিয়ে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল কিন্তু ঘি আর গরম মশলার জন্য। এই দেখো আমাদের মোচার পোলাও একদম রেডি। আর তোমরা কমেন্টে জানিও কার কার ভালো লাগলো, আর সাবস্ক্রাইব করে।